মরতে যে হবে বিশ্বাস আছে?
মরতে যে হবে বিশ্বাস আছে?
এত আসতে বললে তো ইমানের প্রশ্ন ভাই আমার, মরতে যে হবে ইমান কি আছে?
এত হবে
বিশ্বাস কি আছে?
আছে কোরআন কারীমের
কোরআন কারীমের সূরাতু আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াত, আল্লাহ তাআলা কি বলছেন খেয়াল করেন।
ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াত। আল্লাহ কি বলছেন?
আল্লাহ বলছেন, বান্দা শোনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ শোনো,
Everyone has to take the test of death.
Everyone has to take the test of death.
প্রতিটা মানুষকেই মৃত্যুর স্বাদকে গ্রহণ করতে হবে, চাই সে মানুষ হোক কিংবা যে কোনো প্রাণী হোক।
প্রতিটা মানুষকেই স্বাদকে গ্রহণ করতে হবে, চাই সে মানুষ হোক কিংবা যে কোনো প্রাণী হোক।
এবার একটা প্রশ্ন করছি, উত্তর দেওয়ার সময় ঠাস করে উত্তর দিবেন না, বুঝে বুঝে উত্তর দিবেন।
এবার একটা প্রশ্ন দেওয়ার সময় ঠাস করে উত্তর দিবেন না, বুঝে বুঝে উত্তর দিবেন।
মনে করেন যে আমি জয়পুরহাটের একজন নির্বাচিত এমপি, এক্সাম্পল, উদাহরণ দিচ্ছি।
মনে করেন যে আমি জয়পুরহাটের একজন নির্বাচিত এক্সাম উদাহরণ দিচ্ছি, আমার ব্যাংকে প্রায় তিনশো কোটি টাকা আছে আমার নিজের টাকা।
আমার ব্যাংকে প্রায় তিনশো কোটি টাকা আছে, আমার নিজের টাকা। জয়পুরহাটে, নওগাঁয় আমার কয়েকশো বিঘা জমি।
জয়পুরহাটে নওগাঁয় আমার কয়েকশো বিঘা জমি।
আমাকে পুলিশ প্রোটোকল দেয়, র্যাব প্রোটোকল দেয়, আর্মি প্রোটোকল দেয়।
আমাকে পুলিশ প্রোটোকল দেয়, র্যাব প্রোটোকল দেয়, আর্মি প্রোটোকল দেয়।
আমি যদি বলি আমার ক্ষমতা দিয়ে, টাকা দিয়ে মৃত্যুর থেকে আমি পালিয়ে যাব, মালাকুল মউত থেকে আমি পালিয়ে যাব, পালিয়ে যাওয়া কি যায়?
আমি যদি বলি আমার ক্ষমতা দিয়ে, টাকা দিয়ে থেকে আমি পালিয়ে যাব, মালাকুল মউত থেকে আমি পালিয়ে যাব, পালিয়ে যাওয়া কি যায়?
সূরাতুল জুমআ
সূরাতুল জুমআ
আঠাশ নাম্বার পারা,
আঠাশ নাম্বার পারা,
সূরাতুল জুমার আট নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ও নবী, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
ও নবী,
Oh my prophet, tell your ummah, they wanna escape from the death, but they will never ever able to be escape from the death.
Tell your ummah, from the death, but they never able to escape from the death.
আল্লাহ বলছেন, নবী হে, বলে দেন আপনার উম্মতদেরকে, তারা কি মৃত্যু থেকে পালাতে চায়?
বলে দেন আপনার উম্মতদেরকে, তারা কি মৃত্যু থেকে পালাতে চায়?
অসম্ভব।
অসম্ভব।
সূরাতুন নিসা আরেকটা আয়াত, আটাত্তর নম্বর আয়াত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আরেকটা আয়াত, আটাত্তর নম্বর আয়াত, আইনামা মাউত ওয়ালাউ মুশাইয়াদা।
মৃত্যু তোমাকে পাকড়াও করবেই, যদিও বা তুমি সুদৃঢ় সুড়ঙ্গ খুঁড়ে পালিয়ে যাও, তবুও তোমাকে মালাকুল মউত দিয়ে পাকড়াও করবে একজন।
করবে, যদিও সুদৃঢ় পালিয়ে যাও, তবুও তোমাকে মালাকুল মউত দিয়ে পাকড়াও করবে।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই,
আপনাদেরকে একটা অনুভূতির জগতে নিয়ে যাই মৃত্যুর ওয়াজ করতে গেলে।
আপনাদেরকে জগতে নিয়ে যাই মৃত্যুর ওয়াজ ভাই আমার
ভাই আমার, চায়ের দোকানে এক ঘন্টা সময় নষ্ট হয়ে যায়, আপনি পরোয়া করতে চান না।
হয়ে যায়, আপনি পরোয়া করতে চান না।
ফেসবুকে রিলস দেখতে দেখতে ভোর থেকে রাত হয়ে যায়, যুবকের কোনো পরোয়া হয় না।
রাত হয়ে যায়, কোনো পরোয়া হয় না।
কিন্তু ওয়াজ মাহফিল এক ঘন্টা বসে ওয়াজ শুনবে, অনেকের মাজায় ব্যথা শুরু হয়ে যায়, গায়ের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যায়।
ওয়াজ মাহফিলে এক ঘন্টা বসে ওয়াজ শুনবে, অনেকের মাথায় ব্যথা শুরু হয়ে যায়, গায়ের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যায়।
এটা বুঝতে হবে আপনি দুনিয়াকে বেশি ভালোবেসেছেন, আপনি ইসলামকে বেশি ভালোবাসতে পারেন নাই।
বুঝতে হবে আপনি দুনিয়াকে বেশি ভালোবেসেছেন, আপনি ইসলামকে বেশি ভালোবাসতে পারেন না।
যদি কেউ আজকের মাহফিল থেকে উঠে যায়, তার কপালটা সত্যি অনেক পোড়া।
যদি কেউ আজকের মাহফিল থেকে উঠে যায়, তার কপালটা অনেক পোড়া।
আমি আবারও বলছি, যদি আজকের কথাগুলো কেউ শুনে বাসায় যায়, তার কপাল ভালো।
আমি আবারও বলছি, আজকের কথাগুলো কেউ শুনে বাসায় যায়, তার কপাল ভালো।
আর যদি কেউ অযথা উঠে যায়, তার কপাল সত্যি খারাপ।
আর যদি কেউ অযথা উঠে যায়, কপাল সত্যি খারাপ।
কারণ আজকের ওয়াজ যে কলিজা দিয়ে শুনবে, আমি আসিফ হুজুর কোরআনকে সামনে রেখে আল্লাহ কসম করে বলছি, তার জীবন পরিবর্তন হবেই, বলেন ইনশাআল্লাহ।
আসিফ হুজুর কোরআনকে সামনে রেখে কসম করে বলছে, তার জীবন পরিবর্তন হবে বলেন।
না, আওয়াজটা আর একটু জোরে চাই, ইনশাআল্লাহ।
না, আওয়াজটা আর একটু জোরে চাই।
আমি এবার একটা অনুভূতির জগতে নিতে চাই, আপনার ব্রেইনকে জাগ্রত করতে চাই, ইমানটাকে আমি জাগিয়ে তুলতে চাই।
আমি এবার একটা চাই, আপনার ব্রেইনকে জাগ্রত করতে চাই, ইমানটাকে আমি জাগিয়ে তুলতে চাই।
সবাই পাঁচটা সেকেন্ডের জন্য
সবাই পাঁচটা সেকেন্ডের জন্য
চোখটা বন্ধ করবেন, আমিও করব।
চোখটা আমিও সবাই বন্ধ, এক থেকে পাঁচ গোনার পরে চোখটা খুলবেন।
সবাই বন্ধ করেন। আমি এক থেকে পাঁচ গোনার পরে চোখটা খুলবেন। ক্যামেরাম্যান ভাইয়েরাও চোখ বন্ধ করবেন, স্টেজে ভাইয়েরা আবদার আমার, চোখটা বন্ধ।
ক্যামেরাম্যান ভাইয়েরা এই যে ভাইয়েরা, আপনার চোখটা বন্ধ বন্ধ হয়ে যায়, আমি কাউকে দেখতে পাচ্ছি না।
যদি চোখ বন্ধ হয়ে যায়, আমি কাউকে দেখতে পাচ্ছি না। আমার বিশ্বাস জয়পুরহাটবাসী আমার আমানত রাখবে, আমার কথা রাখবে।
আমার বিশ্বাস পাশে আমার আমানত রাখবে, আমার কথা আমি এক থেকে পাঁচ গুণ গোনা শেষ হবে, চোখ এক,
আমি এক থেকে পাঁচ গুনছি, গোনা শেষ হবে, চোখ খুলবেন। এক, দুই, তিন, চার,
দুই, তিন, চার,
পাঁচ। সবাই চোখ খোলেন।
পাঁচ, সবাই চোখ খোলেন।
এই মুহূর্তে চোখ খুলে নিজেকে নিজে প্রশ্ন করেন, যদি আমি এখন আজকে এই মুহূর্তে মারা যাই, আমার মালাকুল মউত চলে আসে, আমি কি আমার জীবনে এমন কোনো আমল করেছি যে আমল দ্বারা আমি জান্নাতি হতে পারবো?
এই মুহূর্তে চোখ খুলে নিজে নিজে প্রশ্ন করেন, যদি আমি এখন আজকে এই মুহূর্তে মারা যাই, আমার মালাকুল চলে আসে, আমি কি আমার জীবনে এমন কোনো আমল করেছি আমল দ্বারা আমি জান্নাতি হতে পারব?
নিজেকে প্রশ্ন করেন, নিজেকে বলেন, আমি কি আমার জীবনে এমন কোনো আমলের কাছে গেছি যে আমলের দ্বারা এখনই মৃত্যুর পরে আমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে?
নিজেকে প্রশ্ন, নিজেকে বলেন, আমি আমার আমলের কাছে আমলের দ্বারা এক মৃত্যুর পরে আমার জন্য হয়ে যাবে।
যদি আপনার মন বলে ইয়েস, আমি এমন একটি আমল করেছি যে আমলের দ্বারা এখনই জান্নাত পাবো, দেন আপনার জন্য আমার আজকের ওয়াজ নয়।
যদি আপনার মন আমি এমন একটি আমল করেছি যে আমলের দ্বারা এখনই জান্নাত পাবো, দেন আপনার জন্য আমার আজকের নয়।
কিন্তু যদি আপনার মন বলে না,
যদি আপনার মন বলে না,
আমি তো আমার জীবনে এমন কোনো আমল করি নাই যে আমি এখন মারা গেলে জান্নাতি হতে পারবো।
জীবনে এমন কোনো আমল করি নাই এখনই মারা গেলে জান্নাতি হতে পারবো।
যদি আপনার মন বলে না, আমি তো এমন কোনো নেক আমল করতে পারি নাই যে আমার কবরটা জাহান্নামের বাগান হবে না, আমি তো এমন কোনো আমল করি নাই, তাহলে আপনি এখনো দাড়ি কাটেন কেন?
আমি তো এমন আমল করি নাই, দাড়ি কাটেন কেন?
তাহলে আপনি এখনো সুদ খান কেন?
তাহলে আপনি এখন খান কেন?
তাহলে আপনি এখনো চায়ের দোকানে বসে বসে বিড়ি টানেন কেন?
তাহলে আপনি চায়ের দোকানে বসে বসে বিড়ি টানেন কেন?
তাহলে আপনি এখনো চায়ের দোকানে বসে বসে সিনেমা দেখেন কেন?
তাহলে আপনি চায়ের দোকানে বসে বসে সিনেমা দেখেন কেন?
এই যুবক ভাইয়ারা, বলো তো তোমরা আমাকে, তুমি যে এখন মরবা না, যুবক বলে মরবা না, এমন কোন গ্যারান্টি কি তোমার কাছে আছে?
ভাইরা, বলো তো তোমরা আমাকে, এখন মরবা না, এমন আছে?
তাহলে তুমি পর্নোগ্রাফি দেখো কেন?
পর্নোগ্রাফি দেখো কেন?
হারাম প্রেম করো কেন?
প্রেম করো কেন?
কিসের ওয়েট করছো তুমি? কার অপেক্ষা?
কার অপেক্ষা?
ইয়াকুব আলাইহিস সালাম
ইয়াকুব আলাইহিস সালাম
মালাকুল মউতের সঙ্গে তার একটা বন্ধুত্ব ছিল।
মালাকুল মউতের সঙ্গে তার একটা বন্ধুত্ব ছিল।
এটা আমি শুনেছিলাম পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, নাম হচ্ছে মাওলানা তারিক জামিল।
এটা আমি শুনেছিলাম পাকিস্তানের ফেমাস স্কলার, মাওলানা তাজ অসাধারণ কথা।
অসাধারণ কথা তার। উনি বললেন যে ইয়াকুব একদিন মালাকুল মউত সে কাহা कि ए মালাকুল মউত,
উনি বললেন যে ইয়াকুব একদিন মালাকুল মউত,
मैं तुम्हारे पास एक রিকোয়েস্ট করনা চাহতা হুঁ, একটা দাবি আছে আমার।
मैं तुम्हारे पास एक রিকোয়েস্ট করনা একটা দাবি আছে।
কি দাবি বলেন?
কি দাবি বলেন?
আমার দাবি হলো তুমি যখন রুহ কবজ করতে যাও কাউকে খবর না দিয়ে চলে যাও, কিন্তু আমার দাবি হলো যখন তুমি আমার রুহ কবজ করতে আসবা তার আগে
আমার দাবি হলো তুমি যখন করতে যাও না দিয়ে চলে যাও, আমার দাবি হলো যখন তুমি আমার রূহ কবজ করতে তার আগে
একটা কাসেদ বার্তাবাহক পাঠায় দিবা, যে আমাকে ডাক দিয়ে বলবে, হে ইয়াকুব, তোমার মৃত্যুর সময় হয়ে গিয়েছে, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
যে আমাকে ডাক দিয়ে বলবে, হে ইয়াকুব, তোমার মৃত্যুর সময় হয়ে গিয়েছে, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও, আমি সাথে সাথে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাবা।
আমি সাথে সাথেই মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাবা। ইয়া মালাকাল মউত, হে মালাকুল মউত, বলো তুমি আমার এই আবদার রাখতে পারবা কিনা?
ইয়া মালাকাল মউত, হে মালাকুল মউত, তুমি আমার এই আবদার রাখতে পারবা কিনা?
মালাকুল মউত ডাক দিয়ে বলছেন, এ ইয়াকুব, ये तो कभी नहीं हो सकता, मौत से पहले किसी को कोई खबर नहीं होता, हम किसी को कोई खबर ही नहीं देते।
नहीं हो सकता, मौत से पहले किसी को कोई खबर नहीं होता, हम खबर ही नहीं देते।
আমি তো কখনো কাউকে মৃত্যুর আগে খবর দেই না।
আমি তো কখনো কাউকে মৃত্যুর আগে খবর দেই না, তবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে জন্য খবর দিয়েছেন।
তবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে মৃত্যুর জন্য খবর দিয়েছেন। কেমন করে আমি একটু বুঝাই দেই, আমাকে একটু একটা মিনিট চোখ দিয়ে ভালো করে তাকান।
কেমন করে আমি একটু বুঝাই দেই, আমাকে একটা মিনিট ভালো করে তাকান।
আমার যে মাথায় চুল আছে, আমার প্রাণ প্রিয় জয়পুরহাটবাসী জবান দিয়ে উত্তর দিবেন, দিল থেকে উত্তর দিবেন, আমার এই মাথার চুলটা কি সাদা না কালো?
আমার যে মাথায় চুল আছে, আমার প্রাণ প্রিয় জয়পুরহাটবাসী জবান দিল থেকে উত্তর দিবেন, আমার এই মাথার চুলটা সাদা না কালো?
আর একটু জোরে, সাদা না কালো?
আর সাদা না কালো?
আমার মুখে এই যে দাড়ি, এটা কি সাদা না কালো?
আমার সাদা না কালো?
আমি যখন সত্তর বয়সে পা রাখবো, ষাট বছর বয়সে পা রাখবো, বুঝে বলবেন না বুঝে বলবেন না,
বয়সে না বুঝে বলবেন না,
তখন কি আমার এই চুলগুলো আজকের মতো কালো থাকবে না সাদা হয়ে যাবে? সাদা হয়ে যাবে।
সাদা হয়ে যাবে।
মালাকুল মউত বলছে, হে ইয়াকুব, কালো চুলের পরে সাদা চুল,
হে ইয়াকুব, সাদা চুল,
শক্তিশালী চোখের পরে দুর্বল চোখ, টনটনে চামড়ার পরে ভাঁজ পড়ে যাওয়া চামড়া, শক্তিশালী দুর্বলের পরে কোমর হয়ে গেল দুর্বল।
দুর্বল চোখ, পড়ে যাওয়া চামড়া, দুর্বলের পরে হয়ে গেল দুর্বল, প্রত্যেকটা ধাপ
প্রত্যেকটা ধাপ মানুষকে খবর দেয়, এই তোর সময় কিন্তু শেষ হচ্ছে।
এই
চুলটা সাদা হয়, বলে এই ভাই স্টপ, থেমে যা, চুল তো সাদা হয়ে গেল, আর কত রে বাবা।
ভাই থেমে যা, কত রে বাবা।
আজ এই চোখ দিয়ে দূরে দেখা যায়, ষাট বছরে পা রাখলে সামনে কিছু দেখা যায় না, আবজা আবজা হয়ে যায়।
আর দেখা যায় হয়ে যায়।
এই দুর্বল চোখ আমাকে স্মরণ করিয়ে দেয় এই দুনিয়ার জীবনটা জাস্ট খেল তামাশা ছাড়া আসল ঠিকানা দুনিয়ার জীবন হতে পারে না, ঠিক কিনা বলে? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে জীবনের বন্ধন, মিছে মায়া সেন প্রীতি বন্ধন, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে জীবনের বন্ধন। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, ঠিক কিনা বলেন?